হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা 8। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অষ্টাদশ অধ্যায় শ্লোক সংখ্যা 8। নিশ্চয়ং শৃণু মে তত্র ত্যাগে ভরত সত্তম ত্যাগো হি পুরুষ ব্যাঘ্র ত্রিবিধ সংপ্রকীর্তিত। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ভরত সত্তম, হে ভরতকুল শ্রেষ্ঠ, তত্র সেই ত্যাগে, ত্যাগ বিষয়, মে আমার, নিশ্চয়ম সিদ্ধান্ত, শ্রীণু শোনো, পুরুষ ব্যাঘ্র হে পুরুষ ব্যাঘ্র, ত্যাগম ত্যাগ, ত্রিবিধম তিন প্রকার, সংপ্রকীর্তিত কথিত হয়েছে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে ভরতকুল শ্রেষ্ঠ, সেই ত্যাগ বিষয়ে আমার সিদ্ধান্ত শ্রবণ করো। হে পুরুষ ব্যাঘ্র, ত্যাগ তিন প্রকার বলে কথিত হয়েছে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে অর্জুনকে ভরত সত্তম বলে উল্লেখ করেছেন, অর্থাৎ অর্জুনকে ভরত বংশের সর্বশ্রেষ্ঠ সাত্ত্বিক ব্যক্তি বলে উল্লেখ করেছেন, সাধু ব্যক্তি বলে উল্লেখ করেছেন, বা ভরতকুলের শ্রেষ্ঠ ব্যক্তি বলে উল্লেখ করেছেন। আবার তিনি অর্জুনকে পুরুষ ব্যাঘ্র বলেও সম্বোধন করেছেন। পুরুষ ব্যাঘ্র কথার অর্থ ব্যাঘ্র সদৃশ পুরুষ। বাঘ অত্যন্ত বলশালী এবং তার লক্ষ্য স্থির। যে শিকারের উপরে সে নজর দেয় সেদিকে দুর্বার বেগে ঝাঁপিয়ে পড়ে। ঠিক তেমনি অর্জুনও মহাবাহ, বিশাল বাহুতার এবং প্রবল বলশালী। অর্জুন গান্ডীবধারী, মহাধনুর্ধর, আর তিনি যে প্রতিজ্ঞা করেন তা পালন করেন। তাই ভগবান অর্জুনকে পুরুষ ব্যাঘ্র বলে সম্বোধন করেছেন। ভগবান যেন অর্জুনকে বলতে চাইছেন যে হে অর্জুন, তুমি লক্ষ্যে স্থির থাকো, যুদ্ধ বিমুখ হয়েও না। হে বলশালী, তুমি ধর্মযুদ্ধে অংশগ্রহণ করো এবং জয় পরাজয়, মান অপমান সব সমান মনে করে কর্তৃত্বাভিমান শূন্য হয়ে যুদ্ধ করো। তুমি কাকে ভয় পাচ্ছ? সমস্ত ভয়, আত্মীয় ভদ্র পাপের ভয় থেকেও মুক্ত হয়ে যুদ্ধ করো। ভগবান বললেন, হে অর্জুন, ত্যাগ বিষয়ে আমার সিদ্ধান্ত হল এই যে ত্যাগ তিন প্রকারের: সাত্ত্বিক ত্যাগ, রাজসিক ত্যাগ এবং তামসিক ত্যাগ। সাত্ত্বিক ত্যাগ হল কর্তৃত্ব অভিমান শূন্য হয়ে ফলের আশা না করে সমস্ত কর্মের ফল ত্যাগ করা। এই প্রকার ত্যাগই সর্বশ্রেষ্ঠ, কারণ এর দ্বারা কর্ম এবং ফলের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের শ্রীচরণে পৌঁছে যাওয়া যায়। রাজসিক ত্যাগে কর্তৃত্বাভিমান এবং ফল কামনা থাকে। তামসিক ত্যাগে কর্তৃত্বাভিমান, অবজ্ঞা এবং অন্যের অনিষ্ট আকাঙ্ক্ষা থাকে। এইগুলি বন্ধনের কারণ। তাই রাজসিক এবং তামসিক ত্যাগ বর্জন করে সাত্ত্বিক ত্যাগী হতে হবে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 18 অধ্যায়ের অষ্টম শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। হে ভরতকুল শ্রেষ্ঠ, সেই ত্যাগ বিষয়ে আমার সিদ্ধান্ত শ্রবণ করো। হে পুরুষ ব্যাঘ্র, ত্যাগ তিন প্রকার বলে কথিত হয়েছে। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিরানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। ইতি তানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার পাঠ শেষে ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি পিতা, তুমি মাতা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।